থাক দাবি এক আমার বোনের রক্ত আমার রক্ত রক্ত আমার বোনের তার চেয়ার যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে হিতে বের করেছিল বিডিও অফিস থেকে ওই মাগোর প্রতীক সরকার কে ওই জন্য পা আসছে বিনিত গোয়েল শিক্ষা দেব কোটি সাইন লাঈডির পরিবারের সঙ্গে আমরা আছি সাইনের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোর্টে গেছিল কাল সন্ধ্যা এনে ছেড়েছে কিন্তু আমরা কোর্ট করব অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো জন অ্যারেস্ট হয়েছে কোর্টে ফরওয়ার্ড করেছে হয়েছে কোর্টে ফরওয়ার্ড করেছে প্রস্তুত থাকুন একদিনে তিনটা অভিযান হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্ন কালীঘাট একদিনে দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক দাবি এক আমার মনের রক্ত